সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে চলে আসছে হচ্ছে নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়ার হাটে। এই হাট প্রত্যেক রবিবার করে চলে, সপ্তাহে একদিন। আজ হচ্ছে এক সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ রবিবার। আজকে কাঁচা মরিচের আপডেট দরদাম জানার চেষ্টা করবো। ভাই কাঁচা মরিচ এটা কি জাতের ভাই? Burma current. কত করে দিচ্ছেন? চল্লিশ টাকা পোয়া। চল্লিশ টাকা পোয়া, চার চার ষোলো, একশো ষাট টাকা কেজি কাঁচা মরিচ।
আরে রসুন কয় টাকা? একশো একশো
আচ্ছা, এখানে আমরা দেখছি হচ্ছে কাঁচা মরিচ। কাঁচা এটা কত করে কেজি দিচ্ছেন?
একশো ষাট টাকা কেজি ভাই।
একশো ষাট টাকা কেজি কাঁচা মরিচ। কি জাতের এটা?
এটা দেশি মরিচ, আমার গৃহস্থ মরিচ।
গৃহস্থ মরিচ, দেশিটা না? একশো ষাট টাকা কেজি হলে চল্লিশ টাকা পোয়া।
চল্লিশ টাকা,
একশো ষাট টাকা কেজি, চল্লিশ টাকা পোয়া। দর্শক, হম এটাও কি একই না?
একই একই ভাই।
একই একই কাঁচা মরিচ, সেম দেশিটা।
ভাই মরিচের দাম কমেছে মামা, দেড়শো টাকা রাখা যায় ভাই।
কাঁচা মরিচ কত করে কেজি?
পঁচাত্তর টাকা কম করা যাবে না ভাই, আমার কিনে পঁয়তাল্লিশ টাকা।
আচ্ছা, এখানে দরদাম চলছে।
পঁয়তাল্লিশ টাকা পাবেন সাদাটা না, পাঁচশো টাকা আমার আড়াই টাকা লস যাবে তাহলে ভাই।
আচ্ছা, কত করে চাচ্ছেন?
চল্লিশ চল্লিশ টাকা পোয়া,
চল্লিশ টাকা পোয়া, একশো ষাট টাকা কেজি।
একশো ষাট টাকা কেজি।
কি জাতের এটা?
এটা বার্মা, রাজশাহীর বার্মা।
রাজশাহীর বার্মা না? বার্মা জাতের কাঁচা মরিচ, চল্লিশ টাকা পোয়া, একশো ষাট টাকা কেজি। আমরা এখানে দেখতে পাচ্ছি কাঁচা মরিচ রয়েছে। ভাই এটা কি জাতের ভাই? গৃহস্থ। গৃহস্থ কাঁচা মরিচ কত করে দিচ্ছেন আজকে? আচ্ছা, কত? একশো। আচ্ছা আচ্ছা, একশো চল্লিশ টাকা কেজি এটা। আর এটা কত করে দিচ্ছেন? একই দাম তাই না? এটা বার্মা, এটা হচ্ছে সেম দাম দর্শক। আচ্ছা, এখানে চাচা কত করে দিচ্ছেন কাঁচামরিচ?
কাঁচামরিচ চল্লিশ টাকা।
চল্লিশ টাকা পোয়া, একশো ষাট টাকা কেজি। কি জাতের এটা কাকা? কি জাতের এটা? কি জাতের কাঁচামরিচ?
রাজশাহী
রাজ। আচ্ছা ঠিক আছে, বেচেন। দর্শক কাঁচামরিচ আজকে বাজার যাচ্ছে।
কত করে? পঁয়তাল্লিশ চল্লিশ বাবা।
এটা পঁয়তাল্লিশ ভাই?
হ্যাঁ ভাই,
কত করে এটা? পঁয়তাল্লিশ না?
জি ভাই।
আচ্ছা, কি জাতের ওটা?
এটা ভাই আমাদের দেশি আর
দেশি আরানির। আচ্ছা, পঁয়তাল্লিশ টাকা। আর এটা চল্লিশ না? এটা হচ্ছে চল্লিশ টাকা।
চল্লিশ টাকা করে কিনে খাইতে জুলুম হচ্ছে না মানুষের?
কিছু করার নাই চাচা, কি করবেন কোন?
কি করার নাই।
ওনারা কিনে বিক্রি করতেছে।
ভাই এটা কত করে দিচ্ছেন আজকে?
দেড়শো।
দেড়শো টাকা কেজি। আচ্ছা, দেড়শো টাকা কেজি।
এই যে ঝালের কাছে নেন, বার্মা নেন, ঝালের কাছে নেন।
আচ্ছা ভাই কত করে দিচ্ছেন এটা?
দেড়শো টাকা।
দেড়শো টাকা কেজি। দেশি নাকি?
এটা দেশি।
দেশি না? দেশি কাঁচা মরিচ একশো পঞ্চাশ টাকা কেজি আজকে তেবাড়িয়ার হাটে বিক্রয় হচ্ছে দর্শক। কাঁচা কত করে কাকা?
টাকা চল্লিশ টাকা পোয়া।
চল্লিশ টাকা পোয়া, সব জায়গায় একই দাম। আচ্ছা, এখানে আমরা দেখছি কাকা এগুলো কত করে পোয়া দিচ্ছেন?
চল্লিশ চল্লিশ।
চল্লিশ টাকা পোয়া। এগুলো হচ্ছে আজকে যাচ্ছে হচ্ছে চল্লিশ টাকা পোয়া, ওই যে বিক্রয় করছে। তো প্রিয় দর্শক, এই ছিল হচ্ছে আজকে তেবাড়িয়া হাটের কাঁচা মরিচের আপডেট। আগামী হাটে আবারও আপনাদেরকে আপডেট দরদাম জানানোর চেষ্টা করব। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। চ্যানেলটিতে যারা নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই ভিডিওটি যারা ফেসবুকের মাধ্যমে দেখছেন, ফেসবুক পেজের মাধ্যমে অবশ্যই পেজটিকে লাইক ও ফলো করে রাখবেন নতুন নতুন ভিডিওর আপডেট পেতে।
ঝালের গ্যারান্টি।